ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ভোট কেন্দ্র ও নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রাসঙ্গিক বিষয়ে মতবিনিময় ও প্রাক প্রস্তুতিমূলক সভা করছে নির্বাচন কমিশন। সকালে দেশের সব আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান ও তাদের প্রতিনিধিদের অংশগ্রহণে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এ সভা শুরু হয়। সভায় ভোটগ্রহণ কর্মকর্তা, ভোট কেন্দ্রের নিরাপত্তা ও নির্বাচনী এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘুদের নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাসমূহের কর্মকাণ্ডে সমন্বয় সহ নির্বাচনের বেশ কিছু চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হচ্ছে। গুরুত্ব পাচ্ছে এআই, ড্রোন, অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়ও। সভায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, অন্য চার কমিশনার সহ ইসির সিনিয়র সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত আছেন।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সঙ্গে নির্বাচন কমিশনের বিষয়ে জানাতে আগারগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সঙ্গে ইসির বৈঠকের বিষয়ে কি রয়েছে বিস্তারিত জানাবেন আমাদের।
আসলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিন্তু দেশের নির্বাচনকালীন সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের যে ভূমিকা, সেই সব নিয়ে কিন্তু একটি প্রাক প্রস্তুতিমূলক বৈঠক চলছে এবং সেই বৈঠকটি আসলে নির্বাচন কমিশন এবং দেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে সেই মিটিংটি হচ্ছে এবং মিটিংটি নির্বাচন কমিশন ভবনে হচ্ছে। ঠিক 10টা 45 মিনিটে মিটিংটি শুরু হয় এবং প্রায় 1 ঘন্টার বেশি অতিবাহিত হয়েছে ভিতরে তারা মিটিং চলছেন এবং আমরা যতদূর জানতে পেরেছি যে এই মিটিংয়ে যে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা হচ্ছে সেগুলো আসলে হচ্ছে ভোট গ্রহণ কর্মকর্তাদের নির্বাচনকালীন সময়ে ভূমিকা তাদের এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা ও নির্বাচন এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, সংখ্যালঘুদের নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাসমূহের কর্মকাণ্ডের সাধন, কর্মকাণ্ডের যে সমন্বয় সাধন এবং সুসংহতকরণ, অবৈধ অস্ত্র ব্যবহার রোধ নিয়ন্ত্রণ, নির্বাচনে বিদেশি সাংবাদিক ও প্রাক পর্যবেক্ষকদের নিরাপত্তা সহযোগিতা প্রদান, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের বিষয়ে কিছু নির্দেশনা দেওয়া হবে। তো আসলে এই সব কিছু মিলিয়ে কিন্তু আসন্ন সংসদ নির্বাচনকে একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন করার লক্ষ্যে কিন্তু এই সভাটি অনুষ্ঠিত হচ্ছে এবং এখান থেকেই পরবর্তী নির্দেশনা আসবে এবং নির্বাচনকালীন সময়ে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারীদের ভূমিকাগুলো কি হবে সে বিষয়ে কিন্তু সঠিক ধারণা পাওয়া যাবে। তো আসলে মিটিং যেহেতু চলছে এবং কিছু সময় অতিবাহিত হয়েছে, তো মিটিং শেষ হলে হয়তো আমরা আরও বিস্তারিতভাবে জানাতে পারবো কি সিদ্ধান্ত হলো এই মিটিং থেকে এবং কিভাবে তাদের এই নির্বাচন কমিশন তাদের পরবর্তী পদক্ষেপগুলো নিবে, পরবর্তী তাদের কার্যক্রম কী হবে, সেগুলো কিন্তু আমরা এই মিটিংটা শেষ হলেই আপনাদেরকে জানাতে পারবো। আর আমি আর একটু জানিয়ে রাখি, এই মিটিংয়ে আসলে এখন প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই মিটিংটা অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে কিন্তু অন্য যেই চার নির্বাচন কমিশনার তারাও উপস্থিত রয়েছেন এবং ইসির সচিব সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তারাই উপস্থিত রয়েছেন। তো শ্রাবন্তী, আসলে নির্বাচন কমিশন ভবন থেকে এই নির্বাচনকালীন যে প্রাক প্রস্তুতিমূলক যেই সভা, সেই সভার সর্বশেষ কিন্তু আমার কাছে এতটুকুই ছিল। শ্রাবন্তী।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ।